দুখানি জড়াইয়া ধরিব, ছাড়িয়া না দেব আর। তোমার চরণ দুখানি জড়াইয়া ধরিব, ছাড়িয়া না দেব আর। বহুদিন পরে পায়াছি তোমারে, বহুদিন পরে পায়াছি তাহারে, জীবনে করিব সার। চরণ দুখানি জড়াইয়া ধরিব, ছাড়িয়া না দেব আর। সুন্দর নয়নে সুন্দর চাহনি, দেখিলে প্রাণ জুড়ায়। তোমার সুন্দর নয়নে সুন্দর চাহনি, দেখিলে প্রাণ জুড়ায়। সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর করিব সার। চরণ দুখানি জড়াইয়া ধরিব, ছাড়িয়া না দেব আর। উঠিতে সুন্দর, বসিতে সুন্দর, সকলই সুন্দরময়। তোমার উঠিতে সুন্দর, বসিতে সুন্দর, সকলই সুন্দরময়। সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর করিব সার। চরণ দুখানি জড়াইয়া ধরিব, ছাড়িয়া না দেব আর। এই দীন দাসে সুন্দর পিয়াসে, এই দীন দাসে সুন্দর পিয়াসে, এই দীন দাসে সুন্দর পিয়াসে, সুন্দর হইতে চায়। চরণ দুখানি জড়াইয়া ধরিব, ছাড়িয়া না দেব আর। তোমার চরণ দুখানি জড়াইয়া ধরিব, ছাড়িয়া না দেব আর। জয় গুরু।
জয়গুরু। আমাদের ধীরাজ পাল দাদা। আহ।